আসসালামু আলাইকুম, আমি Dr. Shamim Farhad. আজকে আপনাদের সাথে একটা বিশেষ ধরনের ব্যায়াম শেয়ার করব, যেটার নাম হচ্ছে isometric shoulder muscle strengthening exercise. অনেক সময় দেখা যায়, বিশেষ করে যারা বোলিং করেন বা হাতের ঘোরানো অ্যাক্টিভিটি করেন, তাদের ক্ষেত্রে যে শোল্ডার ডিসলোকেশন হয়ে যায়। তো এই শোল্ডার যাদের রিকারেন্ট ডিসলোকেশন হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যায়ামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া বিভিন্ন নার্ভের সমস্যা বা স্ট্রোক বা বিভিন্ন বাত ব্যথায় যখন শোল্ডারের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই ব্যায়ামটি ব্যবহার করতে পারি এবং উপকার পেতে পারি। তো আসুন দেরি না করে যে ব্যায়ামটি কিভাবে আমরা করব। তো ব্যায়ামটি করার জন্য আমাদের দেয়ালের সামনে ঠিক এভাবে দাঁড়াতে হবে, পিছন ফিরে প্রথমে, এবং আমাদের হাতটাকে সোজা রাখতে হবে। এলবো সোজা থাকবে এবং হাত থাকবে মুষ্টিবদ্ধ, হাত মুষ্টিবদ্ধ রাখেন। এবার আমরা হাতটাকে নিয়ে পিছন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব, কিন্তু যেহেতু দেয়াল আছে আমরা পারবো না, কিন্তু দেয়ালের উপরে আমরা সাস্টেইন একটা প্রেসার দিব, পিছন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই অবস্থায় আমরা 10 সেকেন্ড ধরে রাখবো। 10 সেকেন্ড শেষ হইলে আমরা আবার স্বাভাবিক পজিশনে নিয়ে আসবো। তো এখন যেটা আমরা দেখাইলাম এটা হচ্ছে আইসোমেট্রিক এক্সটেনশন। এখন আমরা দেখাবো আইসোমেট্রিক ফ্লেকশন। ফ্লেকশনের জন্য আমাদেরকে দেয়ালের দিকে মুখ করে দাঁড়াতে হবে। এভাবে দেয়ালের দিকে মুখ করে দাঁড়িয়ে হাতটাকে আগের মতো সোজা করে সামনের দিকে নেওয়ার চেষ্টা করতে হবে। এভাবে সামনের দিকে নিয়ে আমরা দেয়ালে চাপ দিব, চাপ দিয়ে 10 সেকেন্ড ধরে রাখবো। তাহলে এটা হচ্ছে আমাদের আইসোমেট্রিক ফ্লেকশন। এখন আসি আইসোমেট্রিক অ্যাবডাকশন। অ্যাবডাকশনের জন্য এরকম দেয়ালের পাশে দাঁড়াবো আমরা, পাশে দাঁড়িয়ে হাতটাকে সোজা রেখে পাশের দিকে এভাবে তোলার চেষ্টা করব, পাশের দিকে চাপ দিব, চাপ দিয়ে 10 সেকেন্ড ধরে রাখবো। তাহলে এটা হলো আমাদের আইসোমেট্রিক অ্যাবডাকশন। এরপরে 10 সেকেন্ড শেষ হলে আমরা স্বাভাবিক অবস্থায় চলে যাব এবং এরপরে আমরা একটা বালিশ নিব। বালিশটাকে আমরা কনুইয়ের ভাঁজের মাঝে রাখবো। কনুইটা সোজা রাখেন, এদিকে সরে আসেন, হ্যাঁ কনুই সোজা, এবং এভাবে 90 ডিগ্রি, এখান থেকে এলবোটা থাকবে 90 ডিগ্রি। 90 ডিগ্রি রাখার পরে আমরা এলবো দিয়ে বালিশটাকে চাপ দিয়ে রাখবো আর হাত দিয়ে এভাবে বাইরের দিকে নিয়ে দেয়ালের উপরে চাপ দেব। এটা হচ্ছে আইসোমেট্রিক এক্সটার্নাল রোটেশন। এই অবস্থায় আমরা 10 সেকেন্ড ধরে রাখব। এখন আসি আইসোমেট্রিক ইন্টারনাল রোটেশন। এক্ষেত্রে ঠিক একইভাবে কনুইটা বালিশকে চাপ দিয়ে রাখবে, কিন্তু হাতটা ভিতরের দিকে চাপ দেবে। এভাবে আমরা 10 সেকেন্ড ধরে রাখবো। এটা হচ্ছে আইসোমেট্রিক ইন্টারনাল রোটেশন। এখন আমরা দেখব আইসোমেট্রিক অ্যাডাকশন। এর জন্য আমাদের হাতটাকে সোজা করে দিবেন, আপনি সোজা করে দিবেন, বালিশটাকে কনুই বরাবর মাঝখানে রাখবেন এবং হাতটা ভিতরের দিকে চাপ দেবেন। এভাবে হাতটাকে ভিতরের দিকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বালিশের উপরে চাপ পড়বে। এভাবে আমরা 10 সেকেন্ড ধরে রাখব। তাহলে এটা হচ্ছে আমাদের আইসোমেট্রিক অ্যাবডাকশন। এর মাধ্যমে আমাদের শোল্ডারের আইসোমেট্রিক এক্সারসাইজটা শেষ হলো। এই ব্যায়ামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা এই ব্যায়ামটি প্র্যাকটিস করবেন যাদের দরকার, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।